পুজোর পরে আবার একটা ছোট ভিডিও নিয়ে এলাম। আজকে কিছু সিল্কের দোপাট্টা থাকবে, তসরের দোপাট্টা থাকবে, সুতোর কাজের দোপাট্টা থাকবে। তো পুজোর মাঝে আর ভিডিও করে উঠতে পারিনি, ঘোরাঘুরির ব্যাপার তো থাকেই। যাই হোক, সকলের পুজো আশা করি ভালোই কেটেছে। নমস্কার, Amar preyrona Sreejoniর পক্ষ থেকে আমি রিমি। আজকে কিছু দোপাট্টা নিয়ে এসেছি। সকলের কাছে অনুরোধ রইল যে সকলে ভিডিওটি পুরোটা দেখবেন। সৃজনীর তৈরি, এটা কটনের ওপরে আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, 2.25 মিটার কাপড় আছে। শাড়ি, কুর্তি প্রত্যেক ড্রেসের সাথেই খুব সুন্দর যাবে। এটা আরেকটা দোপাট্টা, এটা তসরের ওপরে আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, অফ হোয়াইট এবং ব্রাউন কালারের সুতো দিয়ে এখানে কাজ করা আছে। যে সমস্ত ড্রেসের সাথে দোপাট্টা নেওয়া যায় প্রত্যেকটার সাথে একদমই অ্যাপ্রোপ্রিয়েট, খুব সুন্দর, আর কালার তো অসাধারণ। এটি ব্ল্যাকের উপরে আরেকটি দোপাট্টা, এটা কটন কাপড়ের উপরে। সৃজনী শুধু কটন এবং সিল্কের উপরেই কাজ করে, কোনো সিনথেটিক প্রোডাক্টে কাজ হয় না। এটা এমব্রয়ডারি ওয়ার্কের উপরে আছে। অন্য দোপাট্টাগুলোতে যেমন আমরা দুই সাইডে কাজ দেখেছিলাম, এটা কিন্তু যে অংশটা ঝুলছে সেখানেই কাজ করা। এটা সৃজনী আরেকটা সুন্দর কাজ, এটা বিষ্ণুপুরী সিল্কের ওপরে গুজরাটি কাজ করা, অপূর্ব সুন্দর রং, একদম মিষ্টি রংটা। পুরো দোপাট্টাটার মধ্যে এভাবে বুটি করা আছে। সৃজনীতে প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কাজ তৈরি হয়ে যাচ্ছে। তো আগামী দিনে খুব সুন্দর কাজ দেখতে বা পেতে অবশ্যই সৃজনীর সাথে থাকুন, সৃজনীর পাশে থাকুন। আর আমাদের যোগাযোগ করার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের কাস্টমার কেয়ার যে নাম্বারটা আছে সেটা হলো 7003573189। যে দোপাট্টাগুলো আমি আজ দেখালাম সেগুলো যদি কারোর পছন্দ হয়ে থাকে বা কেউ নিতে চান তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করে নেব। আজকে এ পর্যন্তই। আগামী দিন সকলের খুব ভালো কাটুক। নমস্কার।